বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও চলে এসেছি নতুন দিন নতুন একটা ভিডিও নিয়ে। মনটা ভালো নেই, কেন ভালো নেই, কী জন্যে ভালো নেই, সবটাই জানতে পারবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত ঘটনাই জানতে পারবেন। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আশা করি অন্যান্য দিনের মতো আজকের ভিডিওটাও ভালো লাগবে।
বন্ধুরা চলে এসেছি সকালবেলা। সকাল বলতে এখন 8টা বেজে গেছে। মনটা একটু খারাপ আছে, কর্তামশাই একটু শরীরটা খারাপ আছে। বলেছিলাম না উনি ট্যুর থেকে এসেছিলেন, ওনার শরীরটা খুব একটা ভালো নেই। তা সেই অবস্থাতেই দুদিন অফিস করেছেন। আর ওনার সর্দি হলে না এত বাড়াবাড়ি হয় সে বলার মতো নয়, বছরে দুবার তিনবার তো হবেই। তা উনি ব্লাড দিতে গেছেন, ওনাদের অফিসের ডক্টর আসেন চেক আপ করতে। তা উনি অনেক রকম টেস্ট দিয়েছেন, সেই টেস্টটা করতে গেছেন। বলেছিলাম আমি যাই, তা উনি বললেন যে না তোমাকে যেতে হবে না, তুমি বাড়ির কাজ করো, আমি যাচ্ছি। তা আজকে তো শনিবার, তা এখান থেকে ভিডিওটা শুরু করছি আজকে। এই দেখুন এখানে সব ভেজাবো বলে রেখে দিয়েছি। কিচেনেও অনেকটা গুছিয়ে নিয়েছি। এখানে গরম জল দিই, যে পর্দাগুলো আজকে কেচে দেবো, ওই জন্য গরম জল বসিয়ে দিয়েছি একটু। আর ওদিকে গরম জল হচ্ছে, আর কুকারে আজকে তো শনিবার নিরামিষ, ওই আলু মটরের একটু সবজি করব, তাই করব। আর একটু আটা ময়দা বের করে রেখে দিয়েছি, এই যে আটা ময়দা মিশিয়ে বের করে রেখে দিয়েছি। তা একটু পরোটা ভেজে দেবো। তা উনি আসার আগে, ওনার আস্তে আস্তে 9টা বেজে যাবে, এখন 8টা বাজে। তাহলে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর প্রচণ্ড গরম জানেন তো। তা এটা আমি কুকারে বসিয়ে দিয়ে আর জামা কাপড়টা ভিজিয়ে দিয়ে আর ওটা মেখে রাখবো। ময়দা আর আটা যেটা বের করে রেখেছি ওটা মেখে রাখবো। তাহলে উনি এলে ফটাফট ভেজে দেবো, মানে গরম গরম খেতে পারবেন উনি। আর এটা ভিজিয়ে দেবো কেন, তাহলে আমার এটা মেখে আমি তাড়াতাড়ি ওগুলো কেচে নিতে পারবো। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর বাড়ির কারো শরীর খারাপ হলে একদমই ভালো লাগে না, সে ছেলেই হোক, কর্তামশাই হোক বা বাড়ির অন্য কোনো সদস্যরই হোক, শরীর খারাপ হলে একদম ভালো লাগে না। ঠিক আছে,
শুনলেন তো, পরিবারের কারোরই শরীর খারাপ থাকলে সে যেই হোক না কেন, পরিবারের সদস্য, সে সন্তান হোক, স্বামী হোক বা পরিবারের অন্য সদস্য হোক, যারই শরীর খারাপ হোক না কেন, মনটা খুবই খারাপ হয়ে যায়।
তা সেটাই যে কর্তামশাইয়ের এত শরীর খারাপ, আর উনি শরীর খারাপ হলে সহজে ডাক্তার দেখাতে গেলে সঙ্গে নিয়ে যাবে, যতক্ষণ না একেবারে খুব বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছে যায়। আমি কত করে বললাম যে আমি সাথে যাই, কিন্তু উনি নিয়ে যাবেন না, যে তুমি সংসারের কাজ করো, গেলে দেরি হয়ে যাবে, আর আমি আস্তে আস্তে যাব বলে উনি চলে গেলেন। আর আমি তারা ছটপট করে কাজগুলো শুরু করতে আরম্ভ করে দিলাম। এই তো সমস্ত পর্দাগুলো ভিজিয়ে দিচ্ছি।
এগুলো নিচে নিয়ে যাই, কারণ এখান থেকে বেশি জল দিয়ে নিয়ে যেতে পারবো না। নিচে তো কাচাকুচি করবো, নিচে গিয়ে বেশি জল দিয়ে আর রেখে আসি।
কর্তামশাই চলে যাবার পরে তাড়াতাড়ি পর্দাগুলো ভিজিয়ে দিলাম, দিয়ে নিচে বেশি জল এসে গেছে, সেখানে বেশি করে জল দিয়ে ভিজিয়ে দিয়ে এলাম, কারণ ওপর থেকে বেশি জল দিয়ে নিয়ে যাওয়া যাবে না। গরম জল করে পর্দাগুলো, ঘরের যে মোটা পর্দাগুলো ছিল সেগুলো ভিজিয়ে দিয়ে এসে, আর এই কুকারে আমি কড়াই আর আলুটা সিটি দিয়ে নেব তিনটে। তার সঙ্গে একটু হলুদ গুঁড়ো, লবণ আর একটু খাবার সোডা দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপরে আমি চলে এসেছি আটা ময়দা যে মিক্সড করে রেখে দিয়েছিলাম, কারণ উনি তো শুধু ময়দার খাবেন না, আর ছেলে আবার আটার খাবেন না, তাই দুজনের কথা মাথায় রেখে দুজনের ব্যালেন্স করার জন্য আটা ময়দা মিশিয়ে করছি, তাহলে দুজনেই খুশি। তাই এটা তো আমাদের করতেই হয়, তাই সেটা আমিও করছি, করে আটা আর ময়দাটা তাড়াতাড়ি মেখে নিচ্ছি। আবার টমেটো শেষ হয়ে গেছে, এই যে ছোটো যা এসছে টমেটো দিতে।
একটা না, ওই ওর দাদার শরীর খারাপ,
ও কি হয়েছে?
যেরকম ওই সর্দি বাড়াবাড়ি হয়, তাতে ওই অ্যান্টিবায়োটিক খেয়েছে, রাত্রে এতবার বাথরুমে গেছে, সে তো একেবারে।
সর্দি।
আর ওদের অফিসে ডাক্তার এসেছিলো, সে তো 5 রকম ব্লাড টেস্ট দিয়েছে, 3টে সুগারের আর 2টো কিডনির। এই রেনবোতে গেল, কত করে বললুম যে আমি যাচ্ছি, একা কেউ যায়, এত শরীর দুর্বল, সে শুনবে?
হ্যাঁ, ওই কোথায় বাজার ফাজার কোথায় গেল মনে হয়।
আমি বলি তাহলে এসে খাবে, টিফিনটা করে রাখি,
হ্যাঁ,
খালি পেটে আছে তো,
রক্ত তো খালি পেটেই তো দিতে হবে। ওই খালি গেলে কোথা খালি রক্ত পরীক্ষা।
ওই জন্য হ্যাঁ। আর সর্দি তো বরাবরই তো সেই ওর বাড়াবাড়ি হয়, বছরে তো দুবার তিনবার করে লেগেই আছে।
হ্যাঁ,
আর সেই এসিতে, সেখানে তো সারাদিন এসিতে বসে আছে। আর অফিসের এসি মানে একেবারে ডিপ এসি, একবারে অতজন আছে তো, একদম ডিপ এসি একেবারে।
কাজ করে সব জিনিসপত্র থাকে বলে সে তার ভেতরে লোকেরা মোটা মোটা সোয়েটার পরে করে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম দিয়েছে তারা, বলে আমরা 2-5 মিনিট থাকলে বলছে দম বন্ধ হয়ে যাবে।
টমেটোটা শেষ হয়ে গেছে, তা ছোটো যে একটা টমেটো দিতে এসেছিলো, তা ওর সঙ্গে একটু কথা বললাম। ও চলে যাবার পরে আমি আবার এই যে সেমাইটা প্রথমে কাজু কিশমিশটা ভেজে নিচ্ছি, ওতেই দুটো এলাচ দিয়ে দিয়েছি যে চটপট করে করে নিই। তা সেটা একেবারে ঘিয়েতে ভেজে তুলে রাখছি। এরপরে সেমাইটা ভেজে নিয়ে আর ওদিকে দুধ গরম হয়ে গেছে, সেটাতে দিয়ে দেব। তারপরে একটু ফুটিয়ে নিয়ে আর চিনিটা দিয়ে দিলেই হয়ে যাবে। এইভাবেই করে নেবো বলে যে শর্টকাট যাতে তাড়াতাড়ি হয়ে যায় করে। আবার ওগুলো ভেজানো আছে, সেগুলো কাচতে হবে, আমাদের তো সব দিকটা বজায় রেখে করতে হবে। আবার ছেলেটার আজকে টিউশনি আছে, সেও যাবে, তা সেই মতো ওই জন্যে তাড়াহুড়ো করছি। তা এই তো আমার ভাজা হয়ে গেল, হয়ে যেতে ওইটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। আর যেটাই বললাম যে একবার একটু ফুটে উঠলেই আর চিনিটা দিয়ে দেবো। আমি এইভাবেই বানাই, তা সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আগেও বানিয়েছি, দেখিয়েছি। তা একটু মিষ্টি জিনিসে একটু লবণ দিলে স্বাদটা ব্যালেন্স হয়, সেই জন্য আমি দিয়ে দিলাম। একটু আওয়াজ আসতে পারে, প্লিজ আপনারা একটু মানিয়ে নেবেন। আর এই তো পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে দিলেই আমার সেমাইটা রেডি হয়ে যাবে। এই তো, তা আজকে তো ইন্ট্রোটা দেয়া হয়নি, তা ইন্ট্রোটা দিয়ে দিয়ে দিকে মটর কড়াইটা করবো, সিদ্ধ করা রয়েছে। তা ওই জিরে আর ওই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আর টমেটো আর আদা রসুন আর সব মশলাগুলো দিয়ে আর একেবারে ফোড়ন দিয়ে দেবো, তাহলে এটাও রেডি হয়ে যাবে। তাহলে ইন্ট্রোটা দিয়ে দিই বন্ধুরা। আমি বিষ্ণুপ্রিয়া চলে এসেছি Kabitar Katha থেকে। কাছে দূরের দেশ ও দেশের বাইরে নতুন পুরাতন সকল বন্ধুকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। নতুন বন্ধু কেউ আমার চ্যানেল ভিজিট করলে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। পাশে রাখা বেল বাটনটা অন করে দিলেন তাহলে আমি নিত্য নতুন ভিডিও দিলেই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, তাহলে আপনি আপনার সময় মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুরা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে যাওয়ার পথে সাহায্য করবে আর নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবে। তাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এই দেখুন আমার কড়াইটাও রেডি হয়ে এসছে। এরপরে একটা ভাজা মশলা করে রেখেছি, সেটা ওই ফুটে উঠলে, কারণ আলু কড়াই সবই তো সিদ্ধ, একটু ওই মশলার সঙ্গে মিশে যাবে, সেটা সেই জন্য একটু ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেবার পরে আর এই যে আমি একটুখানি মুছে নিচ্ছি, কারণ তেল ছিটে তো ছড়িয়ে পড়ে, তাই এটাকে মুছে নিলে তাহলে পরে আর অত পরিশ্রম করে আর মুছতে হবে না, তখন হালকা হাতে মুছে নিলেই হয়ে যাবে। আর এই যে ভাজা জিরে গুঁড়ো বলছিলাম, তা সেটাই ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আমি এইভাবে বানাই, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এই তো আমার মটর কড়াইয়ের ঘুগনি বলুন আর মটর কড়াইয়ের সবজি বলুন, সেটা রেডি হয়ে গেছে। ওদিকে সেমাইও রেডি হয়ে গেছে।
এই তো এখানে সেমাই হয়ে গেছে, মটর কড়াইয়ের সবজিটাও হয়ে গেছে, ময়দা মাখা, আটা ময়দা মাখা রেখে দিয়েছি। মন খারাপ হোক আর যাই হোক, কাজ তো আমাদের করতেই হবে, তাই না?
সব কিছু রেডি হয়ে গেছে, আর নিচে ভেজানো আছে, সেগুলো কাচাকুচি করে কেচে ধুয়ে ছাদে দিয়ে আসি। দেখলেন তো উপরেও জল এসে গেছে, আর নিচে তো ভেজানো আছে বললাম, সেগুলো কেচে নিয়ে আসি। আর বাসন এখানে থাক। আর দেখলেন তো ওখানে আটা মাখা রয়েছে, সেমাই আছে, আর কড়াই আছে, কড়াই সবজি। আর উনি এলে পরোটাটা ভেজে দেবো। তাহলে তাড়াতাড়ি যাই, গিয়ে কাচাকুচিটা করে নিই। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
অফ ক্যামেরায় কাচা হয়ে গেছে, সেটা ছাদে মেলতে চলে এসেছি, কারণ ওনারা আসার আগেই এটা মেলে। আর এখন তো আকাশ, শরতের আকাশ, এই বৃষ্টি, এই কাঠফাটা রোদ্দুর, এই চলছে, এই মেলে দিয়ে যাচ্ছি। এখন দুবার তিনবার হয়তো উঠতে হবে। তা এই যে ঘরের পর্দাগুলো বলেছিলাম সেগুলো কেচে দিয়েছি, ওগুলো তো একটু মোটা আছে, শুকনো হতে টাইম লাগবে, তাই চটপট ওদিকে রান্নাটা করে অফ ক্যামেরায় কেচে নিয়ে নিচে কাচতে গিয়েছিলাম, বললাম নিচে অনেক জল আছে, তা সেই জলটা দিয়ে ধুতে সুবিধা হবে, তা সেটাই করে নিয়ে চলে এসেছি ছাদে মেলতে। আর এই শরতের আকাশ, তা ছাদে এলে মনে হয় শরতের আকাশটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তা সেই জন্য। আর এত হাওয়া থাকে না, ওই পর্দাতে না ক্লিপ আটকে দিলে সেটা আবার পড়ে যাবে। আবার হনুমান আসে, আপনাদেরকে তো আগের দিনই বলেছি তারগুলো ছিঁড়ে দিয়ে যাবে, তবু ক্লিপগুলো আটকানো থাকলে ওগুলো তারের সঙ্গে জড়িয়ে থাকে। আর এই যে বলছিলাম না শরতের আকাশ, ছাদে এলেই মনে হয় যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই শরতের আকাশ। এত ভালো লাগে যে আকাশের দিকে তাকিয়ে মন ভরে যায়। আর এই যে আমার আজকে জবা ফুল ফুটেছে দুটো, সেটাও শেয়ার করে দিলাম।
বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, কর্তামশাই চলে এসেছেন, কিন্তু উনি বলছেন উনি ভাত খাবেন, কারণ উনি আবার 12টায় খেয়ে আবার 2টোর মধ্যে রক্ত দিতে যেতে হবে। বলছে আমি শুকনো জিনিস খাবো না, আমাকে একটু ডাল আলু ভাতে আর নিরামিষ ভাত করে দাও, ওটা খেয়েই যাব। আমি তাহলে ভাবছি যে কিছুটা তুলে রাখি, তা ছেলে আমি ওই পরোটা ভেজে খেয়ে নেবো, আর কিছু ওই কৌটোয় করে তুলে রাখছি, এই যে কৌটোয় করে তুলে রাখছি, তা সেটা ফ্রিজে এখন রেখে দিই, তাহলে সন্ধ্যাবেলা আর আটা বা ময়দা মাখতে হবে না। এটা মিক্সড করা রয়েছে, এমনি তো খাবেন না, এই যে আটা ময়দা মিক্সড করে করেছি। তা আবার বৃষ্টি এসে গেছে, বৃষ্টি পড়ছে, ছাদে দৌড়ালাম, সেগুলো তুললাম, তুলে এখনও বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, আওয়াজ শুনতে পাচ্ছেন হয়তো।
এই দেখুন আবার ঝেঁপে বৃষ্টি চলে এসছে। বলছিলাম না ছাদের দিতে দিতেই যে এই দিয়ে যাচ্ছি কাঠ ফাটা রোদ্দুর, এখন কতবার উঠতে হবে। আবার ঝেঁপে বৃষ্টি এসে গেছে, দৌড়ে গেলাম ছাদে, জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম, নিয়ে সিঁড়িতে রেখে এসেছি যে আবার ওগুলো পরে রোদ্দুর উঠলে মেলে দেবো, এই চলে এখন।
দেখছেন কত ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এই তো কাঠ ফাটা রোদ্দুর ছিল, জামা কাপড় মেলে দিয়ে এলাম, আর এখন দেখুন ঝমঝম করে বৃষ্টি।
আর এই তো কর্তামশাই চলে এসেছেন, উনি বললেন উনি তো খাবেন না শুকনো জিনিস, আপনাদেরকে আগেই বললাম। তা সেটা আবার ভাত বসিয়ে দিচ্ছি, তা ওনার জন্যে ভাত করে দেবো, যে একেবারে ভাত দিচ্ছি আর ভাতের সঙ্গে আলু কেটে দিয়ে দিয়েছি আর কৌটোয় ডাল দিয়ে দিয়েছি, যে একসঙ্গে হয়ে যাবে। আর এই যে এখানে পরোটা ভেজে নিচ্ছি, আটা তো ময়দা মেখে রেখেই দিয়েছিলাম, আগেই দেখিয়েছি। তা সেটা থেকে ছেলেও বেরিয়ে যাবে, কর্তামশাইও বেরিয়ে যাবেন, প্রায় একই সঙ্গে বেরিয়ে যাবেন, যে ছেলেকে উনি নামিয়ে দেবেন রোডে, উনি ওখান থেকে চলে যাবে। তা আর কর্তামশাই চলে যাবেন ব্লাড দিতে, একই সঙ্গে বেরোবেন। তাই সেটা করে নিতে চলে এসেছি, যে একসঙ্গে হয়ে গেলে একদিকে ভাত হচ্ছে আর একদিকে পরোটাটা ভাজা হয়ে গেলে দুজনই খেয়ে বেরিয়ে যাবেন। সেই মতো আমি করে নিচ্ছি, আমাদেরকে তো একটু বুদ্ধি করে করতে হয়, তা সেটা আমিও করে নিচ্ছি। আর এই তো আমার পরোটাগুলো ভাজা হয়ে গেল, এবারে খেতে দিয়ে দেবো, খেয়ে ওরা বেরিয়ে যাবেন। ভাতটাও আমার রেডি হয়ে গেছে, খালি ওই যে ডালটা আছে, ডালটা তো সিদ্ধ, ওটাকে ফোড়ন দিয়ে দিলেই হয়ে যাবে।
এই তো বন্ধুরা পরোটা হয়ে গেছে।
এই তো পরোটাগুলো রেডি হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিলাম।
ছেলের আর আমার জন্য পরোটা করলাম। ওর আবার 2:30 থেকে আন্দুলে টিউশন আছে, ও বেরিয়ে যাবে। আর কর্তামশাইয়েরও ওখানে ভাত হয়ে এসছে, ভাতটা নামাবো। কৌটোয় ডাল দিয়ে দিয়েছি আর আলু ভাতেও দিয়ে দিয়েছি। আবার রোদ্দুর উঠে গেছে, ওই যে ভাতের ফ্যানটা ঝেড়ে আবার ছাদে দৌড়তে হবে। এই তো ডালে ফোড়ন দেওয়া হয়ে গেল দেখলেন। তাহলে মোটামুটি রান্না আমার কমপ্লিট হয়ে গেল এবেলার মতো। পরোটা হয়ে গেল, আবার তরকারি তো মটর কড়াই একটু কড়াই আলু করেছিলাম আর সিমুই করেছিলাম। আবার কর্তামশাই রক্ত দিতে যাবেন, ওই জন্য আবার ভাত বসালাম, ভাত ডাল আর আলু ভাতে। আর ছেলেও পড়তে যাবে, প্রায় দুজনেই প্রায় একই সময়ের মধ্যে বেরিয়ে যাবে।
কর্তামশাইয়ের ভাত খাওয়া হয়ে গেছে, আর ছেলের খাবারটা রেডি করে দিলাম, যে আগেই তো বলেছি ওনারা একসঙ্গে বেরিয়ে যাবেন, তাই তো ছেলের খাবার আর খাওয়া হয়ে গেছে, ওনারা রেডি হয়ে গেছেন। এই তো ছেলেও রেডি হয়ে গেছে, কর্তামশাইও ঘরে রেডি হয়ে গেছেন, এবারে বেরিয়ে যাবেন দুজনে একসঙ্গে।
তা চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। তা ছেলে নিচে গিয়ে দাঁড়িয়ে আছে আর কর্তামশাই আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছেন। উনি তো কথা শুনবেন না, আমাকে নিয়ে যাবেন না। তা এই তো ওনারা চলে যাচ্ছেন, আর আমি ভাবলাম যে ছাদে তো ওগুলো আবার মেলে দিতে হবে, তুলে দিয়ে এসেছি। তাই তো আমাদের চলতেই থাকে। তাহলে বন্ধুরা চলে এসেছি ভিডিও শেষ পর্যায়ে। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আর যাওয়ার আগে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে আনন্দে থাকবেন। আবারও আসবো অন্য একটা দিন অন্য একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন।